যৌনতা, প্রেম, অপরাধবোধ এই ত্রিভুজের রহস্য আসলে কি? আসলে কি বলে? বিষয়গুলো আসলে অনেকটা সাহিত্যিকভাবে আমরা বা সাহিত্যপনা দিয়ে আমরা যেমন আলোচনা করতে পারি, সাইকোলজিক্যালিও কিন্তু আলোচনা করতে পারি। যেহেতু আমি একজন সাইকোলজিস্ট, আমি সাইকোলজিক্যাল যে ব্যাখ্যা সেটাই দেবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট Raju Akon. আসলে অনেকেই সম্পর্কেই যৌনতা, ভালোবাসা ও অপরাধবোধকে একই সাথে যুক্ত করে এবং মূল দ্বন্দ্বটা হয় আমি কি সত্যিই তাকে ভালোবাসি নাকি এটি কি শুধুমাত্র আকর্ষণ। আবার অপরাধবোধের উৎস যেমন নৈতিক মূল্যবোধ ও সামাজিক যে বিচার, তার মাধ্যমে কিন্তু করে থাকি। অনেক সময় থেরাপির যে আমরা নেই, এর লক্ষ্য থাকে এই যে নিজের ইচ্ছায় ও নৈতিকতার মধ্যে যে ভারসাম্য, সেটা কিন্তু আমরা খুঁজে পেতে চাই এই থেরাপির মাধ্যমে। যৌনতা বিষয়টা এটা আদিম যুগ থেকে চলে এসেছে এবং সেই আদিম যুগ থেকেই আমরা যৌনতার প্রতি যে আকর্ষণ সেটা কিন্তু ফিল করি। কিন্তু আমার এখানে যে সমস্যাটা তৈরি হয় সেটা হলো আমার নীতি নৈতিকতা। ছোটোবেলা থেকে আমি যে বেড়ে উঠেছি, কোনটা ভালো যৌনতার ক্ষেত্রে, কখন ভালো, কখন এটাকে চিন্তা করা যাবে না, সেরকম যেমন চিন্তা তেমন বিভিন্ন রকমের ধর্মীয় মূল্যবোধ সেটা কিন্তু বাধা তৈরি করে। বিভিন্ন রকমের প্রেমের বিষয়গুলো, যখন কোনো সম্পর্কে চলে যায় তখন তার সাথে যেমন একটা বন্ডিং তৈরি হয়, একটা আকর্ষণ তৈরি হয়, সাথে সাথে তার সাথে প্রেমের এই বিষয়টিকে আমরা অনেক সময় যৌনতায় রূপান্তরিত করতে চাই। হয়তোবা আমার পার্টনারের অতীতে কোনো ট্রমা বা মানসিক আঘাত বা বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তার ক্ষেত্রে সে হয়তো এই যে একটা কানেকশন, একটা বন্ডিং সেটা তৈরি করতে পারে না। আবার অনেক সময় যখন এটা না করতে পারি, আমি তো হয়তোবা তাকে কোনো রকমের ফোর্স করতে চাই। এই যে ফোর্স করা, তখন সম্পর্কের ক্ষেত্রে এই যে প্রেম সেটি হয়তোবা ভেঙে যাচ্ছে বা এর সম্পর্ক টিকে যাচ্ছে কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। আবার অনেক সময় প্রেমের এই বিষয়টিকে হয়তো বা কোনো এক পার্টনার মনে করে এটা তো আসলে আমাদের লাইফে খুবই ইম্পর্টেন্ট, বা আমার পার্টনারকে আমি ছাড়তে চাই না দেখে তারা যৌনতাটাকে হয়তোবা এটাকে গ্রহণ করে, হয়তোবা এটা চলমান থাকে, তাদের সম্পর্কগুলো হয়তোবা চলমান থাকে, তারা একে অপরকে হয়তোবা ভালো লাগার যে অনুভূতিগুলো শেয়ার করতে পারে, নিজেরা ভালো ফিল করে। কিন্তু একটা সময় হয় যখন এটি তাদের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি করে। সেই দ্বন্দ্বটা হয়তোবা এমন হয় যে তুমি এই কাজগুলো প্রেম করার সময় করেছো, তার মানে তুমি খারাপ, যেটা খুবই একটা খারাপ পরিস্থিতি তৈরি করে যখন এই কথাগুলো অন্য পার্টনারকে বলে। প্রেমের ক্ষেত্রে আপনি যদি সেটি মেচুর প্রেম বলেন, আপনি যদি ইংরেজি সাহিত্যে যান তখন কিন্তু যৌনতাকে এটাকে গ্রহণ করে। আবার বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের যদি সেক্ষেত্রে রবীন্দ্রনাথ সাহিত্য পড়েন, সেক্ষেত্রেও কিন্তু বিষয়গুলো ভিন্ন। কিন্তু সাইকোলজিক্যালি আপনি যদি কাউকে ভালোবাসেন, কারোর প্রতি যদি আপনার টান কাজ করে, সেক্ষেত্রে কোনো রকমের এক্সট্রা কোনো চিন্তা ভাবনা, এক্সট্রা কোনো ভেরিয়েবল কাজ করবে না। আপনি হয়তোবা তার চিন্তা ভাবনা, তার আচরণগুলো আপনার ভালো লাগে দেখেই আপনি তার সাথে সারা জীবন থাকতে চান, এর মাঝেই আপনার প্রেম ভালোবাসা তৈরি হয়। কিন্তু এর ব্যতিক্রম যদি হয় তখন কিন্তু অপরাধবোধটা চলে আসবে। কেন করলাম, তার সাথে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করেছি, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি আমি করেছি, কিন্তু তারপরও আমি সম্পর্কটা টিকিয়ে রাখতে পারিনি, আমাদের সম্পর্কটা ভেঙে গিয়েছে। এটি কিন্তু অনেক সময় খুব খারাপ লাগার, খারাপ অনুভূতি কিন্তু দেয় এবং সেখান থেকে আমরা হয়তো অনেক সময় বের হতেই পারি না। ভবিষ্যতে কোনো কোনো যদি বিয়ে বা অন্য কোনো সম্পর্কে যাই, তখন আমাদের ভিতরে অপরাধবোধ কাজ করে, কারণ অতীতের যে ঘটনাগুলো আমার লাইফে হয়েছে সেটা আমার ভিতরে ট্রমা বা মানসিক আঘাত তৈরি করে। আমি তখন কি করব, অন্যের প্রতি রাগ করে ফেলি, অভিমান ক্ষোভের পরিমাণটা অনেক বেড়ে যায়, আমি অন্যকে দোষারোপ করতে চাই, আমার হয়তোবা বাসার যে কাজগুলো সেগুলো ঠিকমতো কনসেন্ট্রেশন বা মনোযোগ দিতে পারি না, হয়তোবা এই যে নতুন সম্পর্ক তৈরি হয়েছে সম্পর্কটা ভেঙে যাচ্ছে, অথবা বিয়ে বা বিয়ে ঘটিত যে বিষয়গুলো সেগুলোতে আমি একদম মনোযোগ দিতে পারি না, আমি এখন বিয়ে করব না, আমি আরও বড় হব। অনেক সময় অভিভাবকরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আমার মেয়েটার বা ছেলেটার কি হলো। আসলে যৌনতা এবং প্রেম এবং অপরাধবোধ এটা কিন্তু একে অপরের সাথে সম্পর্কযুক্ত। আপনি সবসময় খেয়াল রাখবেন আপনার আসলে কী করণীয়, আপনার যে বয়স এবং আপনি যে স্টেজে আসেন কোনটি আপনার জন্য করা এখনই অপরিহার্য, সেগুলো যদি আপনি করেন আপনার ভালো থাকার জন্য হয়তোবা আপনি মুভি দেখতে পারেন, আপনি ভালো থাকার জন্য পাস টাইম আপনার পরিবারের সাথে আপনি ব্যয় করতে পারেন, আপনি ভালো খাবার যেটি পছন্দ করেন সেটি খেতে পারেন, ভালো ঘুম দিতে পারেন, এর মাধ্যমে কিন্তু আপনি ভালো থাকতে পারেন। মনে রাখবেন একটা সময় আসবে যখন আপনি এই যে চাহিদাগুলো এই বয়সে তৈরি হচ্ছে সেই চাহিদাগুলো সম্পূর্ণটা আপনি পূরণ করতে পারবেন। এখন যদি আপনার বয়স 30, 35, 40 বছরও হয়, আপনি যদি মনে করেন যে না এখন আর সময় কই, নো, আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি অবশ্যই পাবেন, সেটা অবশ্যই পাওয়া সম্ভব। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, বিভিন্ন সাহিত্য, বিভিন্ন সাইকোলজিক্যাল যে রিসার্চ তার থেকে দেখেছি। আপনি ধ্যান করুন, আপনি যেটা পেতে চান আপনি সেটার জন্য সাধনা করুন, আপনি অবশ্যই পাবেন। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বিভিন্ন মত থাকতে পারে, সেটাকে welcome জানাই আমি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।